আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। অনেক দিন ধরে ভাবতেছিলাম বাচ্চাদেরকে নিয়ে একটু বাইরে ঘুরতে যাব, যেহেতু এখন ডিসেম্বর মাস, আমাদের এখানে হলিডে সেশন চলতেছে, যেহেতু কিছুদিন পরেই বড়দিন, সেই উপলক্ষে ইউএস এর প্রায় সব মল, রেস্টুরেন্ট, হোটেল বা রাস্তাঘাট খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়, খুব সুন্দর করে সাজানো হয়। এগুলো আসলে দেখতেও ভালো লাগে। তো আমরা চলে আসলাম এমজিএম এ, যেটা আমার বাসা থেকে মাত্র 5 মিনিটের মতো সময় লাগে ড্রাইভ করে আসতে। তো এখানে আসলে অনেক দিন ধরে প্ল্যান ছিল যে সব ফ্রেন্ডরা মিলে একসাথে ঘুরতে যাব, কিন্তু আসলে সবার সময়, কাজের টাইম আসলে একসাথে ম্যাচ হয় না। তো এই সপ্তাহে যেহেতু আমার কোনো কাজ ছিল না, তাই বাচ্চাদেরকে নিয়ে চলে গেলাম এমজিএম এ। যেহেতু এখন উইন্টার চলতেছে, বাচ্চারা খুব বাইরে একটু খেলতে যেতে পারে না, বাইরে বের হতে পারে না। তো অনেকদিন ধরে বাচ্চারা খুব বোর ফিল করতেছিল, তা ওরা ওখানে গিয়ে খুব এনজয় করছে, খুব সুন্দর করে সাজানো হয়েছে।
Hey, where are we today? We're at M and G in the same word M. And Ma, have you ever go?
এই তো তারপর আমরা কিছু পিকচার তুলে নিলাম সবাই মিলে একসাথে। তো যেহেতু বাচ্চারা অনেকদিন পরে বের হয়েছে, ওরা খুব এনজয় করছে। খুব সুন্দর করে আসলে ডেকোরেশন করা হয়েছে। এটা আসলে সরাসরি আসলে আরো বেশি সুন্দর, দেখতেও খুব ভালো লাগে, বাচ্চারাও খুব এনজয় করছে। আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন। এই তো আমি কিছু ছবি তুলে নিলাম, আমার ছেলেকে বললাম কিছু পিকচার তুলে দেওয়ার জন্য। তো এখন আমরা বাসায় চলে যাব। এই তো আজকে এই পর্যন্তই, আবার আরেকদিন চলে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।